নমস্কার, বার্তা হরিণঘাটার পক্ষ থেকে সকলকে স্বাগত। আমরা এখন পৌঁছেছি হরিণঘাটা ব্লকের হরিণঘাটা গ্রামীণ হাসপাতাল প্রাঙ্গণে। আপনারা জানেন আজকে বিধানচন্দ্র রায়ের, ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন। এই জন্মদিন উপলক্ষে এই হাসপাতালে রুগীদের আজকে সেবামূলক কাজের সঙ্গে ব্রতী হয়েছেন একটি সংস্থা। আমরা সেই সংস্থার কর্ণধারের কাছে পৌঁছে যাব, দেখা যাক আজকে তাদের কি কর্মপ্রয়াস।
নমস্কার, রেনুকা স্মৃতি মেমোরিয়াল ট্রাস্টের থেকে আমি <clears throat> বলছি অরূপ তপাদার। আমাদের এই প্রতিষ্ঠান প্রায় 21 বছর ঊর্ধ্বে হয়ে গেল। আমরা বিভিন্নভাবে আমাদের যে কর্মমুখী আমরা নিই সেটা আপনারা নিশ্চয়ই দেখেছেন অনেক চ্যানেলের মাধ্যমে। আজকে ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্ম ও মৃত্যু বার্ষিক দিবস উপলক্ষে এবং চিকিৎসক দিবস উপলক্ষে আজকে আমরা এই হরিণঘাটা হসপিটালে এসেছি। আমরা রোগীদের মধ্যে আমরা ফল তুলে দেবো এবং এই উদ্যোগটা নিয়েছে আমাদের দমদম ব্রাঞ্চ, কেন আমাদের এই সংস্থার প্রায় 18টা ব্রাঞ্চ আছে বিভিন্ন জায়গায়, তার মধ্যে দমদম ব্রাঞ্চ এই যাত্রা নিয়ে তিনি উদ্যোগ নিয়ে করছে এবং তার সঙ্গে আমরা সহযোগিতা করছি। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের নিশা রায়, লাবণী ব্যানার্জি এবং আমাদের বাসুদা, আরও দু একজন আসছেন। যেহেতু আজকে পুলিশ অফিসারও আসার কথা ছিল, কিন্তু ওদের আজকে ট্রেনিং হঠাৎ পড়ে যাওয়ার জন্য ওনারা আসতে পারেনি। নাহলে আমাদের এই কর্মসূচিতে আমাদের প্রশাসনের লোক সবসময় আমার সঙ্গে থাকে।
আচ্ছা, এত দূর থেকে, মানে দমদমের একটা সংস্থা অর্গানাইজেশন, এত দূরে আপনারা এই সমাজসেবামূলক কাজ করতে এসেছেন।
হ্যাঁ, যেহেতু এটা আমাদের তো মানে সারা ভারতবর্ষ জুড়ে আছে এটা, এবং দমদমে আমরা করছি। আমরা প্রতি বছর এক একটা জেলায় গিয়ে এক একটা হসপিটালে দান করি।
শুধু ফল বিতরণ নয়, এছাড়া অন্যান্য সময় আপনাদের কর্মপ্রয়াস কি?
একটা মানুষের প্রয়োজনীয় যে সমস্ত দরকার সব কিছুই আমরা মানে তাদের পাশে গিয়ে আমরা হেল্প করি। শুধু এই ফল না, ত্রিপল, বর্ষার দিনে ত্রিপল, তারপরে হয়তো ত্রাণ, দেখেছেন আপনাদের চ্যানেলও দেখিয়েছি অনেকবার।
মানে এই যে আপনারা যে করেন, কিছু তো আর্থিক খরচ হয়, আর্থিক কি কারা বেয়ার করে?
হ্যাঁ, আজকে আমরা কোনো রকম কোনো ফান্ড পাই না, কিন্তু আমাদের মধ্যে যারা আছি আমরা সদস্য, আমরা কিন্তু নিজেরা বিয়ার করে এটা আমাদের, এটা নেশা আমাদের।
কতজন মেম্বার মোটামুটি আছেন?
হ্যাঁ, আমাদের মেম্বার, আমাদের গভর্নিং বডিতে প্রায় 6-7 জন আছে এবং আমাদের ট্রাস্টের মেম্বার প্রায় অনেকেই আছে।
আচ্ছা, এরপরে আপনাদের কি কর্মপ্রয়াস আগামী দিনে?
আগামী দিনে আমাদের 5ই আগস্ট আমাদের যার নামে এই ট্রাস্ট রেণুকা, তার মৃত্যুবার্ষিকী আমরা পালন করব। সেখানে আমরা ত্রিপল বিতরণ করব, সেটা হচ্ছে 5ই আগস্ট। তারপরে আমাদের মেদিনীপুরে প্রোগ্রাম আছে, অনুষ্ঠান আছে।
আজকে এই হসপিটালে কি করবেন মূলত?
মূলত আমরা ফল দেবো। ফলের মধ্যে থাকছে আমাদের কী কী থাকছে এটা বলবো,
ফলের মধ্যে আছে আমাদের যেরকম বেদানা আছে, আপনার মৌসুমি লেবু আছে, তারপরে কলা আছে, বিস্কিট আছে, জল আছে এবং নাশপাতি আছে।
নাশপাতি,
আমরা 5-6 রকম ফল আমরা পেশেন্টদের হাতে তুলে দিই।
5-6 রকম আইটেম শুধু এখানে কুষ্ঠ হসপিটালে যাবো।
এবং আমরা এখান থেকে আবার এখানে কুষ্ঠ হসপিটাল আছে, ওখানেও আমরা কিছু আছে কুষ্ঠ রোগী যারা, তাদের হাতেও আমরা ফল তুলে দিই।
আপনার নামটা কি বলুন?
আমার নাম হচ্ছে লাবণী ব্যানার্জি, আমি দমদম ব্রাঞ্চের সেক্রেটারি। আর আমরা এইভাবেই কিন্তু প্রত্যেকটা মানে কি বলবো, বছর পর বছর আমরা এইভাবেই কিন্তু কাজ করে চলেছি। এবং আমাদের 1-2 বছরের চলা নয়, আমাদের 21 বছরের চলা হয়ে গেল এই পথ। এবং আমরা বিভিন্ন জায়গায় গিয়ে আমরা কিন্তু এই প্রোগ্রাম করে থাকি এবং আমরা নিজেরাই নিজেদের আর্থিক দিয়েই করি, কিন্তু আমরা কিন্তু কোনো কারোর কাছ থেকে ডোনেশন বলুন কি কোনো কিছু সরকারি হেল্প বলুন, আমরা কিন্তু কিছু এখনো মানে পাইনি।
মানে কোনো সুনামের সহিত আমরা চলছি, কোনো রকম কোনো
আমরা এখন চেষ্টা করছি যদি পাই আমরা এটাকে আরও বড় করে তুলতে পারি। এবং আমাদের আগামী দিন চেষ্টা আছে, চিন্তা ভাবনা আছে অনেক। যেরকম একটা বৃদ্ধাশ্রমের জন্য আমরা চিন্তা করে রেখেছি যে যদি আমরা একটা বৃদ্ধাশ্রম যদি করতে পারি, এবং আমরা জায়গা পাচ্ছি কিন্তু আমরা সেই মতো ডোনেশন কিছু পাচ্ছি না, এবং কিছু হেল্প পেলে আমরা সেটাকে হয়তো সুন্দরভাবে তৈরি করতে মানে করে ফেলতে পারবো।
আসো।
ধন্যবাদ। আপনার নামটা আরেকবার বলুন।
অরূপ দে তপাদার।
আপনার নামটা একবার বলুন।
নমস্কার, আমি রেনুকা স্মৃতি মেমোরিয়াল ট্রাস্টের সেক্রেটারি নিশা রায়। দীর্ঘ 21 বছর থেকে যুক্ত। সেবামূলক কাজই বেশি হয় এখানে। আমাদের সাধ্যমতো আমরা এই কাজ করে থাকি। দুস্থদের পাশে থাকা, সমাজে যা ছোটো ছোটো বাচ্চাদের যেসব জিনিসগুলো প্রয়োজন তাদের কাছে তুলে ধরা, এগুলোই আমাদের কাজ।
অনেক ধন্যবাদ। আপনারা দেখতে থাকুন বার্তা হরিণঘাটা। আমরা এখন পৌঁছে যাচ্ছি হসপিটালের অন্দরমহলে, যেখানে আজকের এই সেবামূলক কাজ, ফল বিতরণ, তারা রোগীদের কীভাবে বিতরণ করছে সে অন্দরমহলে চলে যাচ্ছে। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। নমস্কার।
আপনি একটা উদ্বোধন করে
আপনি শুরু করুন, বাকিটা আপনারাই দিন। আপনারা এসেছেন সবাই পেছন থেকে আপনারাই দেন।
না, সেটা আমরা তো দিই, কিন্তু ওরা হচ্ছে
আমরা সবাই পরিষেবার মধ্যে আছি, এবার আপনারা এসেছেন যে উদ্যোগ নিয়ে, সেটা আপনারাই করুন।
আজকে তো একটি বিশেষ দিন, ডাক্তার বিধান রায়ের জন্মদিন, একটু ফল বিতরণ হয়েছে, আপনাকেও আপনি দুটো ফল আপনাকেও দিয়েছে, কেমন লাগলো?
খুব ভালো লাগলো। আর আপনারা এই সহযোগিতা করছেন, আপনাদেরকে ধন্যবাদ।
আপনার কি হয়েছে সমস্যা? ভর্তি আছে?
আমার পাতলা পায়খানা হয়েছিল, এখন মোটামুটি সুস্থ আছি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম নিমাই সরকার।
আপনি? আচ্ছা, আজকে একটি বিশেষ দিন, মানে ডক্টর বিধান রায়ের জন্মদিন আজকে, সে উপলক্ষে ফল বিতরণ করলো, আপনি পেয়েছেন, কেমন লাগলো?
ভালো লাগে।
ভালো। আপনার বাড়ি কোথায়?
উড়োলা।
আপনার কি সমস্যার জন্য ভর্তি হয়েছেন?
বমি পায়খানা।
সবই বমি পায়খানা আছে। আচ্ছা, তো এই ফল পেয়ে আপনার ভালো লাগলো?
ভালো লাগে।
এরকম সংস্থা যদি আরও আসে তাহলে আপনাদের কি ভালো হয়?
ভালো।
এই হসপিটালে সেবা যত্ন ঠিক আছে?
হ্যাঁ।
ঠিক আছে, আপনার নামটা আরেকবার বলুন।
আজিদা বিবি।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।